আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে ইবনে কাসির রসুলের জন্ম তারিখ নিয়ে ৭টা বক্তব্য লিখেছেন। কয়টা? ৭টা। এক নম্বর, কেউ কেউ বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ২ রবিউল আউয়াল। কত? ২ নম্বর বক্তব্য। কেউ কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ৮ই রবিউল আউয়াল। কয়টা হলো বক্তব্য? ২টা। তৃতীয় বক্তব্য, কেউ কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ১০ই রবিউল আউয়াল। ৪ নম্বর বক্তব্য, কেউ কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ১২ই রবিউল আউয়াল। ৫ নম্বর বক্তব্য, কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ১৭ই রবিউল আউয়াল। ৬ নম্বর বক্তব্য, কেউ বলেছেন রসুলের জন্ম রবিউল আউয়ালের ৮ দিন বাকি থাকতে। ৭ নম্বর বক্তব্য, কেউ কেউ বলেন রসুলের জন্ম ১২ই রমজান। কত? ১২ই রমজান। প্রত্যেকে যুক্তি পেশ করছে এটার পিছনে। তাহলে রসুলের জন্মের ব্যাপারে ৭টি অভিমত পাওয়া যায়। ১ নাম্বার ২রা রবিউল আউয়াল, ২ নাম্বার ৮ই রবিউল আউয়াল, ৩ নাম্বার ১০ই রবিউল আউয়াল, ৪ নাম্বার ১২ই রবিউল আউয়াল, ৫ নাম্বার ১৭ই রবিউল আউয়াল, ৬ নাম্বার রবিউল আউয়ালের ৮ দিন বাকি থাকতে, ৭ নাম্বার ১২ই রমজান। এই ৭টি অভিমত আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। ৭টার মধ্যে উনি ৪টাকে দুর্বল প্রমাণ করে ৩টা নিয়ে আলোচনা করেছেন। কয়টা? ৭টা বক্তব্যের মধ্যে উনি আলোচনা করেছেন ৩টা নিয়ে, ২ রবিউল আউয়াল, ৮ই রবিউল আউয়াল, ১২ই রবিউল আউয়াল। তাহলে বলেন তো অভিমত পেশ করেছেন কয়টা? ৭টা। ৭টার মধ্যে গুরুত্ব দিয়ে ইবনে কাসির আলোচনা করেছেন কয়টা? ৩টা, ২, ৮, ১২। তাবাকাতে ইবনে সাদ, আল্লামা ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি তাবাকাতে ইবনে সাদ ১ নম্বর খণ্ড ৪৭ নম্বর পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন। এর মধ্যে তিনিও গুরুত্ব সহকারে আলোচনা করেছেন ৮ এবং ১২ রবিউল আউয়ালের। ইবনে কাসির আলোচনা করেছেন ৩টা গুরুত্ব দিয়ে, ২, ৮, ১২। আর তাবাকাত ইবনে সাদের মধ্যে ইবনে সাদ আলোচনা করেছেন ২টা গুরুত্ব দিয়ে, ৮ এবং ১২। এবার আমরা যেহেতু ৩টা আলোচনা বেশি হচ্ছে বিভিন্ন তারিখের কিতাবে, ৮, ২, ৮, ১২, এই ৩টা বক্তব্য নিয়ে আমরা আলোচনা শুনি, খুব মন দিয়ে শুনলেন। ২ তারিখের বক্তব্যটা যিনি দিয়েছেন তো ওই সনদের মধ্যে আপনার দুইজন ব্যক্তি আছে। সনদ মানে আমার থেকে তিনি, তার থেকে তিনি, এরকম আলোচনাকে বলা হয় কি বলেন তো? সনদ। এই সনদের মধ্যে একজনের নাম আছে ওয়াকিদি। বলেন কি নাম? ওয়াকিদি। ওয়াকিদি যিনি বর্ণনা করেছেন তার উস্তাদের নাম আবু মাশার। কি নাম? মাশার। ওয়াকিদি তার উস্তাদ আবু মাশার থেকে আলোচনা করেছেন। এই বর্ণনার মধ্যে এসেছে, বুলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন লিলাইলাতাইন খালাতা মিন রবিউল আউয়াল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের 2 তারিখ সোমবার জন্মগ্রহণ করেছে। এটা হলো ওই সনদের বক্তব্য, যেই সনদে ওয়াকিদি নামে একজন ছাত্র আছে আর তার উস্তাদ আছে নাম আবু মাশার। আমি ওনার থেকে যদি বর্ণনা করি আপনাদের সামনে, তিনি আমার উস্তাদ, আমি তার ছাত্র। এটা বুঝছেননি আপনারা? উনি আমাকে একটা কথা বলছে আর আমি তার কথাটা আপনাদেরকে বললাম। উনি আমার উস্তাদ, আমি তার ছাত্র। এরকম ছাত্রের নাম ওয়াকিদি, উস্তাদের নাম আবু মাশার। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এই ওয়াকিদির ব্যাপারে বলেন, মানে ছাত্রের নাম ওয়াকিদি, উস্তাদের নাম আবু মাশার, এই হলো ছাত্র। ছাত্রের ব্যাপারে বলেন মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, ওয়াকিদি নামক যে ব্যক্তি তার অনেক এলেম আছে, এলেম থাকার পরেও তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা যাবে না। ইবনে হাজার বলেন এই ওয়াকিদি যিনি, উনি বর্ণনা যিনি করেছেন যে রসুলের জন্ম 2 রবিউল আউয়াল, এই ওয়াকিদি মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, তার প্রচুর এলেম ছিল, এলেম থাকার পরেও তার বক্তব্য পরিত্যাগ করা হবে, কারণ তিনি পরিত্যাজ্য। উস্তাদের নাম আবু মাশার। কার উস্তাদ? কয় উস্তাদের বক্তব্য নেওয়া যাবে না। কেন? কয় উস্তাদ দাইফ, উস্তাদ দুর্বল। তাহলে ছাত্র উস্তাদ দুইজনের ব্যাপারে ইবনে হাজার বললেন, ছাত্রের তার প্রচুর এলেম ছিল কিন্তু তার বক্তব্য পরিত্যাজ্য, তার বক্তব্য নেওয়া যায় না, সে উল্টা পাল্টা করে। আর উস্তাদের ব্যাপারে বললেন এই উস্তাদ ও দুর্বল বর্ণনার ক্ষেত্রে। এই জন্য তাদের দুইজনের যে বক্তব্য 2 রবিউল আউয়াল, এই বক্তব্য গ্রহণযোগ্য না। তাহলে 2রা রবিউল আউয়াল নবীর জন্ম, এই বক্তব্যটি নিতান্তই দুর্বল, তাহলে এটাও বাদ। রয়ে গেল দুইটা, 8 এবং 12। 8 তারিখে রসুলের জন্ম, এই বক্তব্য যিনি দিয়েছেন ইমামুল মাগাজি ইবনু ইসহাক রহমতুল্লাহ আলাই, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হস্তি বাহিনী যেই বছর কাবার উপর হামলা চালানোর জন্য এসেছিল বাদশা আব্রাহা, সেই বছর আল্লাহ রসুলের জন্ম। মন দিয়ে শুনবেন। উলিদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হস্তি বাহিনী, ফিল মানি হাতি, এই হাতি নিয়ে কাবা ধ্বংস করার জন্য এসেছিল যে বাদশাহ, তার নাম আব্রাহা। কি নাম বলেন তো? এই আব্রাহা যেই বছর হামলা চালানোর জন্য এসেছে সেই বছর আল্লাহ রসুলের জন্ম। এই ব্যাপারে সারা দুনিয়ার ওলামায়ে কেরাম একমত। তাহলে একটা বিষয় আমরা স্থির হয়ে গেলাম, নবীর জন্ম ওই বছর যেই বছর কাবা ধ্বংস করতে চেয়েছিল হস্তি বাহিনী। এতটুকু মনে থাকবে নি? দোসরা রবিউল আউয়াল এটা নিতান্ত দুর্বল আমরা প্রমাণ হলো, কিন্তু একটা কথা আমরা নিশ্চিত, নবীর জন্ম হস্তি বাহিনী যেই বছর কাবার উপর হামলা চালিয়েছে ওই বছর জন্ম। এই ব্যাপারে সারা দুনিয়ার ওলামায়ে কেরাম একমত। তাহলে বলেন তো নবী কোন বছর জন্ম নিছে? হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায়, এই ব্যাপারে কারো মতভেদ আছে? এখন এই জায়গায় একটা সুন্দর কথা আছে। হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর 50 দিন পর নবীর জন্ম হয়েছে। কয়দিন পর? 50 দিন পর। তাহলে আমাকে খোঁজ দেব যে তাহলে হস্তি বাহিনীরা হামলা চালানোর 50 দিন হিসাব করলেই তো জন্ম তারিখ বের হয়ে যায়। হ্যাঁ, হস্তি বাহিনী হামলা চালাইছে যেই বছর ওই বছর রসুলের জন্ম, এই ব্যাপারে সারা দুনিয়ার সবাই একমত। এখন আমাকে খুঁজতে হইব হস্তি বাহিনীর কতদিন পরে নবী জন্মগ্রহণ করছে। হস্তি বাহিনী কাবার উপর যখন হামলা চালায়, সেই হামলা চালানোর দিনের 50 দিন পর নবীর জন্ম। এখন আমরা যদি দেখি কবে হামলা চালাইছে, তো এই ইতিহাসটা জানলে তারিখটা পাওয়া সহজ। মুহররম মাসের 13 দিন বাকি থাকতে হস্তি বাহিনী কাবার উপর হামলা চালায়। কোন মাস? মুহররমের 13, এরপরে সফর মাস, এরপরের মাসটা রবিউল আউয়াল। হস্তি বাহিনীর হামলার 50 দিন পর হিসাব করলে রসুলের জন্ম হয় রবিউল আউয়াল মাসের 8 তারিখে। হস্তি বাহিনী হামলার 50 দিন পর নবীর জন্ম। মুহররমের 13 যদি বাদ দেন, এই 13 বাদ দিলে সেদিক দিয়ে 13, সফর মাস 30, এই 13 আর 30 যদি বা 29 ধরেন তাহলে হয় আপনার 42, আর 42 পরে রবিউল আউয়াল যদি 8 দিন ধরেন এই হয় 50। আর যদি বলেন না 30 দিন, তাহলে যদি বলেন 7 দিনের পরের দিন জন্ম, তাও ওই 50ই আপনার রাখতে হবে, এর বেশি হবে না। হস্তি বাহিনী হামলা চালাইছে মুহররম মাস শেষ হইতে এখনো 13 দিন বাকি, তখন হামলা চালাইছে। তো মুহররমের পরের মাস সফর, সফরের পরের মাস রবিউল আউয়াল। হিসাব চালান যে হস্তি বাহিনীর হামলার 50 দিন পর জন্ম হলে রসুলের জন্ম 8ই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? এবার আমার সাথে বলেন, বলেন বিচক্ষণ, বিদগ্ধ, মুহাক্কিক আলেমদের নিকট নবীর জন্ম 8 তারিখ, এ কথাটি বিশুদ্ধ।
হ্যাঁ, কি বললাম? মুহাক্কিক, বিচক্ষণ, বিদগ্ধ ওলামায়ে কেরামের নিকট রসুলের জন্ম রবিউল আউয়াল মাসের 8 তারিখ, এটা তাদের কাছে বিশুদ্ধ। বাকি রয়ে গেল 12ই রবিউল আউয়াল। 12ই রবিউল আউয়ালের বর্ণনাটা কিভাবে? আফফান ইবনে মুসলিম, ওই যে আবার আগের মতো আগে একটা বলছিলাম না উস্তাদ থেকে ছাত্র, আফফান ইবনে মুসলিম, তার উস্তাদের নাম সাঈদ ইবনে মিনা। এই সাঈদ ইবনে মিনা বর্ণনা করছে নবীর সাহাবী জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস। মনে রাখবেন, নবীর সাহাবী জাবের আর আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই দুইজনের আগে বর্ণনাটা শুনি যে ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন আস-সানি মিন রবিউল আউয়াল মিন শাহরি রবিউল আউয়াল। জাবির ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীর এই দুই সাহাবী বলেন নবীজি রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার জন্ম নিয়েছে। তাহলে বলেন তো আব্দুল্লাহ ইবনে আব্বাস আর জাবের বললেন কোন মাসের কত তারিখে রসুলের জন্ম? রবিউল আউয়ালের 12 তারিখ। এখন কথা হলো এই দুই সাহাবী থেকে হাদিস বর্ণনা করছেন কে? দেখেন সাহাবী দুইজন পেয়ে গেলাম, জাবের আর আব্দুল্লাহ ইবনে আব্বাস, তো দুই সাহাবী রাখেন। এই সাহাবী দুইজনের ছাত্র যিনি, তার নাম সাঈদ। বলেন কি নাম? এই সাঈদ থেকে হাদিস যিনি বর্ণনা করছে তার নাম আফফান। কি নাম? আচ্ছা, আমি ওলামা হযরত আছেন এই জন্য পুরা নামটা বলি। আফফানের নাম পুরা নাম আফফান ইবনে মুসলিম, আর সাঈদের পুরা নাম সাঈদ ইবনে মিনা। তাহলে দেখেন সাহাবী সাঈদ ইবনে মিনা আফফান, সাহাবী থেকে বর্ণনা করছে সাঈদ, সাঈদ থেকে বর্ণনা করছে আফফান। আফফান হলেন সাঈদের ছাত্র, সাঈদ হলেন নবীর সাহাবীর ছাত্র। নবীর সাহাবী বলছে নবী 12ই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করছে। সাহাবীর ছাত্রের নাম সাঈদ, সাঈদের ছাত্রের নাম আফফান। এখন কথা হলো এই 12ই রবিউল আউয়াল বর্ণনাকারীর মধ্যে দুইজন বর্ণনাকারী এমন, একজনের নাম সাঈদ, সাঈদের ছাত্রের নাম আফফান। এখন এই ছাত্র ওস্তাদের মাঝে আমরা একটু দেখি যে তাদের দুইজনের মাঝে হাদিস নেওয়া যাবে কিনা। দেখি আপনারা বুঝেননি, আলেম ছাড়া অন্যরাও সহজে বুঝবেন আশা করি, আলেমরা তো সহজে বুঝবে। ওস্তাদের নাম সাঈদ, এই ওস্তাদ সাঈদ মৃত্যুবরণ করছে 110 হিজরিতে, ছাত্রের নাম আফফান, আফফানের জন্মই 134 হিজরিতে। কি বুঝছেন? বুঝে নেই। ওস্তাদ 110-এ মারা গেছে, ছাত্রের জন্ম 134-এ, তো দুইজনে ওস্তাদ ছাত্র হয় কেমনে? আল্লাহ হ্যাঁ মাশাআল্লাহ তো বুঝতেছেন। ওস্তাদ মারা গেছে 110-এ, ছাত্র জন্ম নিছে 134-এ, 24 বছর পর ওস্তাদ মৃত্যুর 24 বছর পর ছাত্রের জন্ম। তাহলে ওস্তাদ ছাত্রের সাক্ষাৎ সম্ভব? এই সম্ভব না বলে এই হাদিসকে বলা হয় হাদিসে মুনকাতি, আর হাদিসে মুনকাতি গ্রহণ করা যায় না। আল্লাহ জানে, বুঝছেন?
আচ্ছা, ওই হাদিসে মুনকাতি এই শব্দ আপনাদের বোঝা লাগবে না, শুধু একটু বুঝেন। সাহাবী থেকে বর্ণনা করেছে উস্তাদ, যে তার নাম সাঈদ। এই সাঈদ বর্ণনা করেছেন যার কাছে তার ছাত্রের নাম হলো আফফান। তাহলে আমরা দেখবো এই আফফান হাদিস বর্ণনা করেছে সাঈদ থেকে। এখন আমরা দেখবো আসলে তারা দুইজন ছাত্র উস্তাদ হয় কিনা। ইতিহাস অনুসন্ধান করে দেখলাম আফফান যিনি ছাত্র, তার জন্মই হয়েছে 134-এ, আর তার উস্তাদের মরণ হয়ে গেছে তার জন্মেরও 24 বছর আগে। তো তারা দুইজন ছাত্র উস্তাদ কিভাবে হয়? এটাকে বলা হয় সনদের মধ্যে ইনকিতা বা বিচ্ছিন্নতা। আর বিচ্ছিন্ন সনদের হাদিসকে বলা হয় হাদিসে মুনকাতি, আর হাদিসে মুনকাতি দলিল হিসাবে গ্রহণযোগ্য না। এই জন্য ইবনে কাসির 12 রবিউল আউয়ালকে লিখেছেন প্রসিদ্ধ। বলেন কি লিখেছেন? ইবনে কাসির 12 রবিউল আউয়ালকে লিখেছেন যে 12 রবিউল আউয়াল রসুলের জন্ম, এ কথাটি প্রসিদ্ধ। আর সারা জীবন মনে রাখবেন, প্রসিদ্ধ আর বিশুদ্ধ এক না। কি বললাম? প্রসিদ্ধ আর বিশুদ্ধ এক না। তো যাই হোক, যেটা জানলাম 2 রবিউল আউয়াল এটা গ্রহণ করা যাবে না, কারণ এটার মধ্যে এক ছাত্র ছিল, তিনি পরিত্যাজ্য, তাই তার বর্ণনা গ্রহণযোগ্য না। 8 রবিউল আউয়ালটা যুক্তির আলোকে, দলিলের আলোকে বিচক্ষণ বিদগ্ধ মুহাক্কিক গবেষক ওলামাদের নিকট বিশুদ্ধ 8 রবিউল আউয়াল। আর 12 রবিউল আউয়ালের ব্যাপারটা এটা ইবনে কাসির রহমতুল্লাহ আনছেন, আনার পর যেই বর্ণনাটা আছে এই বর্ণনাটাকে বলা হয় হাদিসে মুনকাতি বা সনদের মধ্যে বিচ্ছিন্নতা। এই সনদের মধ্যে ছাত্র আর উস্তাদ এমন দুইজন আছে যাদের উস্তাদ 10-এ, ছাত্রের জন্ম তারও 24 বছর পর তথা 134 হিজরিতে। এই জন্য এই বর্ণনাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ না। কি বললাম? হলেও বিশুদ্ধ না। হ্যাঁ, এটা কেউ কেউ আপনার আরো অনেক কিছু বলেছে। তো যাই হোক, আমি যেটুকু বললাম সেটা হলো 2রা রবিউল আউয়াল ইবনে কাসির গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন, প্রমাণ করেছেন এটা গ্রহণযোগ্য না। 8 রবিউল আউয়াল বিচক্ষণ ওলামাদের নিকট এটা গ্রহণযোগ্য মত। 12 রবিউল আউয়াল যদিও কথাটি প্রসিদ্ধ, তবে সনদের বিবেচনায় এই কথাটি প্রসিদ্ধ তবে বিশুদ্ধ না। তো যাই হোক, রসুলের জন্ম তারিখ নিয়ে মতভেদ এটা আমরা পাইলাম। বিসমিল্লাহ।